সিপাহী ও সংহতি দিবসের অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি শাহাদাত ভাই বারবার নির্যাতিত হয়েছেন। বৃহত্তর নোয়াখালী যুবদলের সাথে আমার পরিবারের সাথে একেবারে জড়িত। আমরা শাহাদাত ভাই ওই দিন কথা বলতে গেলে আবেগ আপ্লুত হয়ে গেছেন, আপনারা হয়তো জানেন কিনা জানি না। হাসিনা পতনের কিছুদিন আগেই যুবদলের যদি কেউ সবচেয়ে বেশি নির্যাতিত হয়, ইনি হলেন আজকের প্রধান অতিথি, যিনি আজকে আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন। কিছুক্ষণ পর হয়তো উনি আপনাদের মাঝে ওনার মনের কিছু কথা বলবেন। আজকের প্রধান অতিথি এখানে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী ও প্রিয় ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে রাত্রি অনেক হয়ে গেছে। সর্বপ্রথম আমরা আসলে আজকের অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন ওনাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, কারণ বারবার তো আসলে অনুষ্ঠান করা হয় না, চাইলেও আমাদের মনের কিছু কথা আপনাদেরকে বলতে পারবো না। 1975 সালের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, শহীদ জিয়াউর রহমান 9 মাস রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। দেশপ্রেমিক বুঝতে পেরে ওরা সিপাহী, একদল সিপাহীর মধ্যে তারা ষড়যন্ত্র করে জিয়াউর রহমান সহ রশিদ সহ অনেককে বন্দী করেছিলেন। তাদের মধ্যে রশিদ, কর্নেল রশিদ সহ তিনজন বীর উত্তমকে সেদিন হত্যা করা হয়েছিল। সিপাহী জনতার আন্দোলনের মাধ্যমে শহীদ জিয়াউর রহমানকে মুক্তি করে। তৎকালীন সময়ে যিনি রাষ্ট্রপ্রেমিক ছিলেন, রাষ্ট্র যার কাছে নিরাপদ ছিলেন, তিনি বাংলার স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনে যোদ্ধা বীর উত্তম শহীদ জিয়াউর রহমান ছিলেন। ওনার হাতে যখন ক্ষমতা দিয়েছিলেন, উনি আসলে ক্ষমতা নিতে চাননি।
একটি নির্বাচন দিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, তার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য 3.5 বছরে তলাবিহীন ঝুড়ি, যেটা শেখ মুজিব সাহেব সেদিন বলেছিলেন চোরের খনি, সেই চোরের খনিটাকে শহীদ জিয়াউর রহমান স্বর্ণকারের যুগ ছিল সেদিন। 3.5 বছরে বাংলাদেশের শহীদ জিয়াউর রহমান জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়েছিলেন, পত্রিকার স্বাধীনতা দিয়েছিলেন। শহীদ জিয়াউর রহমান দেশকে একটা সমৃদ্ধ রাষ্ট্র উপহার দিয়েছিলেন। অত্যন্ত দুর্ভাগ্য, 3.5 বছরের মধ্যে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের কাছে শহীদ জিয়াউর রহমানকে নৃশংসভাবে, আপনারা জানেন, চট্টগ্রামে হত্যা করা হয়েছে। এরশাদ যখন ক্ষমতায় এসেছিল, সেই গণতন্ত্রকে হত্যা করে আবার সে বাকশালের দিকে যখন যাওয়া শুরু করেছিল, আমার নেত্রী একজন গৃহবধূ থেকে উনি শহীদ জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচিকে আবার বাস্তবায়ন করার জন্য উনি কাজ করার শুরু করেছিলেন। 1991 সালে ওই স্বৈরাচার এরশাদ পতন হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবার দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়। অত্যন্ত দুঃখের বিষয়, সেই দিনও সেই ষড়যন্ত্র অব্যাহত ছিল। 1996 সালে শেখ হাসিনার ষড়যন্ত্রের কাছে আবারও বিএনপি বারবার হারিয়ে গিয়েছিলেন। 2001 সালে বিএনপি চারদলীয় জোট ক্ষমতায় এসেছিল। ফখরুল মহিনের ষড়যন্ত্রের কাছে, শেখ হাসিনার ভারত বদমাশি ষড়যন্ত্রের কাছে আবারও বিএনপি হেরে যায়। দীর্ঘ 17 বছরে আমরা বাংলাদেশের ভোটাধিকার, গণতন্ত্র, জনগণের অধিকার, অর্থনীতি সর্বকিছু থেকে দেশের মানুষ সর্বশান্ত হয়ে গেছে। আমার নেতা জনাব তারেক রহমান বিদেশ থেকেও এই বৃহত্তর দলের নেতৃত্ব দিয়ে গেছে। নেতৃত্ব দিয়ে গিয়ে উনি ওনার মাকে একেবারে মৃত্যু শয্যায় নিয়ে গেছেন। এক ভাই জীবন দুনিয়া থেকে চলে গেছেন, তবুও উনি বাংলাদেশের জনগণের দাবি আদায় করা থেকে একটু পিছপাও হননি। প্রিয় বন্ধুগণ, এই কথাগুলো এই জন্য বলছি, সময় স্বল্পতা, তারপরও বলতে হচ্ছে। আজকে যারা মাঠে ময়দানে জামাতের কাঁধে বসে বিদেশি থেকে বিভিন্ন সময় ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে একটা জিনিস ছড়াবার চেষ্টা করছেন, ওনাদের উদ্দেশ্যে না বলে পারছি না। তারেক রহমান ওই নেতা যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকারী।
দেশমাতা বেগম খালেদা জিয়ার সন্তান, সুযোগ্য সন্তান, 17 বছরে নেতৃত্ব দিতে গিয়ে যে কর্মী জীবনে কোনোদিন পাবে না, সেও অন্য দলে যায়নি। যার বিরুদ্ধে 5-10টা মামলা আছে, এইরকম অসংখ্য নেতাকর্মী রয়ে গেছে, তাদের জীবনে কখনো চেয়ারম্যান, মেম্বার, দলের সদস্য হতে পারবে না, জেনেও কিন্তু তারা আওয়ামী লীগের সাথে হাত মিলেনি। তারেক রহমান, ছাত্র জনতা একদিনে জন্ম হয়নি, 17 বছরের ফসল ঘরে নিতে হলে কোনো না কোনো ভাবে আন্দোলনকে সামনের দিকে নিতে হয়। সেদিন ছাত্ররা যে আন্দোলন করেছিলেন, ইতিমধ্যে আপনারা হয়তো অনেক পরিষ্কার হয়ে গেছেন। তারেক সাহেবের অনেক ভিডিও আপনারা শুনেছেন, উনি ঠিকই নেতৃত্ব দিয়েছেন, আমাদের যুব নেতারা বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন, ছাত্র নেতারা নেতৃত্ব দিয়েছেন, সর্বোচ্চ নীতি নির্ধারকরাও নেতৃত্ব দিয়ে গেছেন। যদি নেতৃত্ব দিয়ে না যাবেন, তাহলে 5 তারিখের আগের দিনও আমাদের বিরুদ্ধে মামলা হলো কেন? আমি কয়েকদিন আগে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলাম, 4 তারিখের যে মামলাগুলো হয়েছে আমাদের মোবাইলের মধ্যে এখনো আছে। 5 তারিখে দেশ স্বাধীন হয়েছে, আরো একটা অপপ্রচার শুরু হয়েছে। আপনারা যারা ফেসবুক চালান, আপনাদের উদ্দেশ্যে বলছি, ফেসবুক দিয়ে এখন বলে দেন, অতি উৎসাহী যারা বলছেন স্বাধীন দেশ আবার হয়েছে, একটা দেশ স্বাধীন দুবার হয় না। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান, 9 মাস যুদ্ধ করেছেন জিয়াউর রহমান, এই দেশকে 75 সালে মুক্ত করে আবার বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন জিয়াউর রহমান। আজকে যারা ষড়যন্ত্র করছেন জিয়া রহমানের নামকে মুছে দিবেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমার সামনে যেই শত শত নেতা কর্মী বসে আছে, বিএনপির মতো দল একটা সাগর, সাগরের কোনো বাদ দেওয়া যায় না, এমন একটা দলের নেতা কর্মী থাকতে কখনো ষড়যন্ত্র করে বিএনপিকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না কেউ। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা বিভিন্ন সময় প্রবাসে থেকেও নিজেদের এলাকার নেতাকর্মীর সাথে সুসম্পর্ক রেখেছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ভবিষ্যতে আপনাদের নেতাকর্মীদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কারণ ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র অব্যাহত থাকবে, ওদেরকে বুঝিয়ে দিবেন আমরাও তোমাদের ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। প্রিয় বন্ধুগণ, আগামী কিছুদিনের মধ্যে নির্বাচন দেবেন ডক্টর ইউনূস সাহেব, না হয় আপনাকে বাধ্য করব, কারণ বিএনপির অসংখ্য নেতাকর্মী, দেশপ্রেমিক নেতাকর্মীরা যখন মাঠে নামে যাবে, কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আর একটা কথা মাঝে মাঝে শুনি, আমার হাসা পায়, হাসিনা চলে আসছে। 5 বছরেরও কোন স্বৈরাচার কোন দেশ থেকে এসে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় বসছে, বিশ্বের ইতিহাসে এমন কোন দৃষ্টান্ত নাই। 17 বছর লুটিয়ে খেয়েছেন, আপনি এই দেশে আসবেন, এখনো বিএনপি ক্ষমতায় আসেনি, যদি আসে সেই কথা এখন বলছি না, কারণ 17 বছরের অত্যাচারের চিহ্ন প্রত্যেক নেতা কর্মী রয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, তাই প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আবারও বলবো, যুবনেতা এখানে আছেন, আপনি যাদের সাথে সম্পর্ক আছে, ওনাদের সাথে আমাদের সম্পর্ক আছে, যদি ওদের কাছে সুযোগ হয়, কিছুদিন আগে সালাম সাহেব বলেছিলেন, যুবদলের সাবেক সালাউদ্দিন টুকু সাহেব বলেছিলেন, মানুষের ভিড়ে যেন আমাদের অতীতের ত্যাগী নেতা কর্মী যেন হারিয়ে না যায়। তাই আপনার মাধ্যমে আমাদের সেই নেতাদেরকে বলবো, আপনারা ওইদিকে চোখ কান খোলা রাখবেন, যাতে মানুষের ভিড়ে আমাদের ত্যাগী নেতা কর্মী পিছনে চলে না যায়। আর যারা প্রবাস থেকে দীর্ঘ 17 বছর আপনাদের পাশে ছিল, আপনারাও যেন তাদেরকে ভুলে না যান। অবশেষে আমি আবারও বলবো, যেহেতু আজকের প্রধান অতিথি উনি, আমি ওনার সময়গুলো আসলে নষ্ট করে ফেললে হয়তো ওনার কাছ থেকে আমরা কিছু নিতে পারবো না। আমি যদি জীবিত থাকি আপনাদের সামনে হয়তো কথা বলতে পারবো। আমি এই বলে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।